আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সাথে কথা বলতে। তো আজকের এই ভিডিওতে কথা বলবো যে আজকে একটা নতুন আপডেট আছে এবং আপডেটের সাথে সাথে হচ্ছে যে একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। বিষয়টা হলো যে আপনারা জানেন যে প্রিভিয়াস কয়েকটা ভিডিওতে আমি বলছিলাম যে বাংলাদেশি স্টুডেন্টদেরকে মস্কো এবং সেন্ট পিটার্সবার্গের ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলোতেই আসলে ব্যান করে দিয়েছে। তো এটা শুধুমাত্র যে ইউনিভার্সিটির ডিসিশন ব্যাপারটা এটা না, এটা মিনিস্ট্রি অফ ইন্টারনাল অ্যাফেয়ার্সেরও ব্যাপার আছে। তো বিষয়টা এটা কনফার্ম হয়েছে যে এটা একটা টেম্পোরারি ব্যান, তবে আস্তে আস্তে হচ্ছে যে এই ব্যানটা হয়তো তুলে নিতে পারে, এরকম একটা আমরা নির্দেশনা পাইছি আর কি ইউনিভার্সিটিগুলো থেকে। তো এখন বিষয়টা হলো যে যেহেতু সেপ্টেম্বর সেশন চলে আসলো দুই হাজার পঁচিশ সালের, এখন অনেকের হচ্ছে ইনভাইটেশন ক্যান্সেল হয়ে গেল, অনেকে মানে কি বলবো যে তাদের আসলে স্বপ্নটা খুব কঠিন অবস্থায় চলে গেছিল। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে তারা এখন কি করতে পারে, তো সেই উদ্দেশ্যেই হচ্ছে যে আজকের আমি একটু কথা বলার চেষ্টা করব যে আপনাদের এখন করণীয়টা কি। তো যাদের ক্যান্সেল হয়েছে তারা, মানে আমি ওভারঅল আমার শুধু স্টুডেন্টদের কথা বলতেছি না, এটা ওভারঅল স্টুডেন্টদের কথাই বলতেছি যে আপনারা ইচ্ছা করলে এখন হচ্ছে যে অন্যান্য সিটিগুলোতে যেগুলোতে ইউনিভার্সিটি দুই একটা আছে, কারণ অ্যাডমিশন প্রায় ক্লোজ, তো যেগুলোতে আছে সেগুলোতে আপনারা আবেদন করতে পারেন, তাদের সাথে যোগাযোগ করে আপনারা হচ্ছে যে আপনাদের ভিসার কার্যক্রমটা আগায় নিতে পারেন। এখন চ্যালেঞ্জের বিষয়টা হলো এটাই যে ভাই আপনারা রাশিয়াতে ঢোকার জন্য যে কোনোভাবেই হোক আপনারা চেষ্টা করেন এবং রাশিয়াতে চলে আসেন। এখন যেই অবস্থাটা তৈরি হয়েছে এটা হয়তো সামনে আরও কঠিন হয়ে যাবে। তো এটা একটা বিষয় যে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য রাশিয়ার ভিসা খুবই সহজ ছিল। আপনারা জানেন যে নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে রাশিয়ান ভিসা হচ্ছে বাংলাদেশে থেকে হয়েছে। তো সেই ক্ষেত্রে এটা আপনাদেরকে বলতে পারি যে বিষয়টা আস্তে আস্তে দিনকে দিন কঠিন হয়ে গেল। ধরেন বিগ দুইটা সিটি কিন্তু ক্লোজ হয়ে গেল, হ্যাঁ হয়তো দুই একটা ইউনিভার্সিটি আছে কিন্তু সেগুলো ক্লোজ হয়ে যাবে খুব রিসেন্ট। এখন অন্যান্য সিটিতে যেগুলো আছে, যে সকল ইউনিভার্সিটিগুলো আপনার কাজ করতে চাচ্ছে, আমি দু একটা ইউনিভার্সিটির সাথে কথা বলেছি এবং ভিন্ন কিছু তথ্য পাচ্ছি। তো আমি আশা করতেছি যে আগামী কয়েকদিনের মধ্যে আর কি হচ্ছে যে ভিসা ইনভাইটেশনের যে কাজ বা ইউনিভার্সিটিগুলো কি ছকে করতে চাচ্ছে সেটা হচ্ছে যে আপনাদেরকে আমি একটা আপডেটের মাধ্যম দিয়ে কোনো একটা ভিডিওতে আমি বলে দিব আর কি, যে রাশিয়ান ভিসার এখন হচ্ছে যে কন্ডিশনটা কি বা ইউনিভার্সিটিগুলো আসলে কি বলতে চাচ্ছে এখন। হ্যাঁ, এখন সংক্ষেপে কি কিছু কথা বলি যে তাহলে আপনারা যদি রাশিয়াতে আসতেই চান তাহলে অন্যান্য সিটিতে যে সুযোগগুলো এখনও আছে যাদের মাধ্যমে আপনারা কাজ করতেছেন তাদেরকে বলেন।
আর হচ্ছে যে সেই অনুপাতে আপনারা সামনের দিকে আগান। যদিও সেপ্টেম্বর সেশনের ইউনিভার্সিটি প্রায় ক্লোজ, তবে যারা বিপদে পড়ে গেছেন তারা এই চেষ্টাটা করেন। আর যে কোনোভাবেই ভাই আপনারা রাশিয়াতে ঢুকে যান, একটু ভালো শহরে ঢোকেন, এখনও মানে কম্পারেটিভলি যে সকল শহরগুলো ভালো আছে সেই সকল শহরগুলোতে আপনারা ঢুকে যান। এবং হচ্ছে যে যারা মাস্টার্স প্রোগ্রামে আসবেন, যদি মেন প্রোগ্রামে পড়েন তাহলে দুই বছর পরেই কিন্তু আপনারা পার্মানেন্ট রেসিডেন্সি নিয়ে আপনারা হচ্ছে যে যদি মস্কোতে চান মস্কোতে আসতে পারেন, সেন্ট পিটার্সবার্গে চাইলে সেন্ট পিটার্সবার্গে আসতে চান আসতে পারেন, যেখানে খুশি আপনারা রাশিয়ার মানে দরজা আপনার জন্য খোলা হয়ে যাবে। যারা ব্যাচেলরে আসবেন তারা চার বছর পরে আর কি যে কোনো সিটিতে আপনারা মুভ করতে পারবেন। তো যেহেতু রাশিয়ার ভিসা ইনভাইটেশন এখন একটা সোনার হরিণ হয়ে গেল বাংলাদেশি স্টুডেন্টের জন্য, তাহলে সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই হচ্ছে যে যে কোনো একটা ইউনিভার্সিটির ইনভাইটেশন ম্যানেজ করে যেভাবে হোক আপনারা কন্ট্যাক্টে পারেন, যেভাবেই হোক আপনারা ইনভাইটেশন ম্যানেজ করে আপনারা রাশিয়াতে চলে আসেন। এটা ওপেনলি বলতেছি, কারণ হচ্ছে এছাড়া উপায় নেই, কারণ ইমিগ্রেশন খুবই কঠিন হয়ে গেছে রাশিয়ার। এ হচ্ছে অবস্থা। সেটা ইউনিভার্সিটি কন্ট্যাক্ট করেন অথবা এম্বাসি কন্ট্যাক্ট করেন, যেভাবে করেন আপনারা হচ্ছে যে আসেন। আর এম্বাসির, বাংলাদেশের এম্বাসিরও একটা খারাপ খবর আছে, যেটা আমি পরবর্তী ভিডিওতে বাংলাদেশ এম্বাসির যে খারাপ বিষয় সেটা আমরা হচ্ছে যে তুলে ধরার চেষ্টা করবো আর কি। তো আজকের ভিডিওতে আসলে এটাই বলার ছিল যে আপনারা আসেন, যেভাবে হোক চলে আসেন, রাশিয়ার ইনভাইটেশনটা যেভাবে হোক বের করেন, বের করে চলে আসেন। আসাটাই হচ্ছে এখন চ্যালেঞ্জ। হ্যাঁ, মানে যে সহজ পদ্ধতিতে আগে আসা যাইতো, এই সহজ পদ্ধতিটা বাঙালিরা আমরা নিজেরাই আসলে আর সহজ রাখলাম না, এটা অনেক কঠিন করে দিলাম আর কি আমাদের নিজেদের জন্যই। তো আমরা বাঙালি, আমরা নিজেদের ভালো নিজেরাই চাই না, তাহলে আর কি বলবো ভাই, তাই না? তো আপনারা আসেন আর কি, যেভাবে হোক চলে আসেন, কন্ট্যাক্টে আসেন আর যেভাবে হোক চলে আসেন। পরিস্থিতিটা দিনকে দিন জটিল হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।